Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, প্রথমত আগামী সপ্তাহ আমাদের কেমন যাবে তা যেমন আমরা রবিবারের পর্বে ভীষণ নিশ্চিতভাবে জানতে পারি, অর্থাৎ আমার আপনার বারোটি রাশির জাতক জাতিকার কেমন কাটতে চলেছে, তার পাশাপাশি নির্দিষ্ট তিথি, নির্দিষ্ট নক্ষত্র বা গ্রহের চলাচল সমস্ত কিছু নিয়েই আমাদের আলোচনা থাকে এবং সামনে মৌনী অমাবস্যা রয়েছে, তাই সেই দিনের মাহাত্ম্য, সেই দিন কতটা গুরুত্বপূর্ণ, সার্বিক বিষয় নিয়ে আমরা আজও আলোচনা থাকবো। এবং আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি যিনি রয়েছেন, যার পেন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, যার দীর্ঘ চৌত্রিশ বছরেরও বেশি সময়কালের অভিজ্ঞতা এবং ক্যারিয়ার কাউন্সিলিং থেকে শুরু করে সঠিক পথের দিশারি হয়ে উঠেছেন যিনি, এক এবং অন্যতম কান্ডারি আমার আপনার চলার পথের শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে শুরুতেই স্বাগত জানাবো।
আজকের থাম্বনেলটাই আপনারা দেখেছেন যে একটা মানুষ দুটো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, একদিকে সাকসেস লেখা, একদিকে ফেলিয়ার, সে কোন রাস্তাটায় যাবে? তো আজকের আলোচনা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের জীবনে কর্মে সফলতা আসবে কিভাবে সেটা আমরা জানবো কি করে, কিভাবে আমাদের কর্মের কি বা কি করব আমরা কর্মে সফলতা পেতে গেলে। তার আগে বলি যে একশো চুয়াল্লিশ বছর পর এবার মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে, মহাকুম্ভ মেলা। একশো চুয়াল্লিশ বছর পরে এই কুম্ভ মেলা হয়। আসলে কুম্ভ মেলা চারটে, মানে চার ধরনের। একটাকে বলে শুধু কুম্ভ, আর একটাকে বলা হয় অর্ধকুম্ভ, আর একটাকে বলা হয় পূর্ণকুম্ভ, আর একটা হচ্ছে মহাকুম্ভ। কুম্ভ মেলা বারো বছর অন্তর অন্তর হয়, অর্ধমেলা ছ বছর অন্তর অন্তর, অর্ধকুম্ভ মেলা ছ বছর অন্তর অন্তর হয়, আর পূর্ণ কুম্ভ মেলা বারো বছর অন্তর অন্তর হয়। আর মহাকুম্ভ যেটা এবার প্রয়াগে হচ্ছে, একশো চল্লিশ চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ মেলা প্রয়াগে অনুষ্ঠিত অনুষ্ঠিত হয়, ইউপির উত্তরপ্রদেশে প্রয়াগরাজে, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটে নদী মিশেছে যে ত্রিবেণী সঙ্গম, সেখানে অনুষ্ঠিত হয়।
আর এবারে মৌনী অমাবস্যা যেটা পড়েছে এটা খুব ইম্পর্টেন্ট অমাবস্যা। একশো চুয়াল্লিশ বছরের মধ্যে এরকম যোগ পড়েনি মৌনী অমাবস্যা, খুব ইম্পর্টেন্ট মৌনী অমাবস্যার যোগটা। আঠাশ তারিখে বিকালবেলা অমাবস্যা লাগছে এবং উনত্রিশ তারিখে মৌনী অমাবস্যা স্নানটা হবে। সকালবেলা যেহেতু অমাবস্যাটা পাওয়া যাচ্ছে না আঠাশ তারিখে, মৌনী অমাবস্যা স্নানটা উনত্রিশ তারিখে হবে। তো নিয়ম আছে, যেমন এবারে এই যে মহাকুম্ভ মেলা তেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। তেরোই জানুয়ারি হচ্ছে আমাদের পৌষ পূর্ণিমা, পূর্ণিমা পড়েছে তেরো তারিখে। চোদ্দোই জানুয়ারি হচ্ছে মকর সংক্রান্তি, সবাই পৌষ পিঠে পুলি খাবে, গঙ্গায় স্নান করবে, গঙ্গাসাগরে স্নান করবে চোদ্দো তারিখে, এবং প্রয়াগরাজও স্নান করবে মহাকুম্ভতে।
আচ্ছা, হুম হুম হুম।
দু তারিখে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো দোসরা ফেব্রুয়ারি পড়েছে। তারপরে কি বলে আটা তার আগে আঠাশে জানুয়ারি ইম্পর্টেন্ট মৌনী অমাবস্যা রয়েছে, আঠাশে জানুয়ারি মঙ্গলবার এবার পড়েছে অমাবস্যা। কারণ অমাবস্যার রাতটা ওই মঙ্গলবারই পাওয়া যাবে, বুধবারে অমাবস্যার রাতটা পাওয়া যাচ্ছে না, তো অমাবস্যা পালন হবে মঙ্গলবারই। আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যা, আর ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে মহাশিবরাত্রি। তো খুব গুরুত্বপূর্ণ সময়, আমি আসবো আলোচনায়।
একজন দর্শক বন্ধু শুরুতেই রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার, কে রয়েছে?
আমি জ্যোৎস্না বসু কথা বলছি।
আচ্ছা, কোথা কোথা থেকে ফোন করছেন?
নমস্কার। আমি ঢাকুরিয়া থেকে ফোন করছি।
ঢাকুরিয়া থেকে ফোন করছেন। বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
আচ্ছা, তার আগে শুনি, দাদার কাছে আগে কখনো এসেছিলেন বা পরিচিত কেউ এসেছিলেন?
না, দাদার কাছে যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু নিশ্চয়ই করে যাব মেয়ের জন্য।
আচ্ছা বলুন, মেয়ের নাম বলুন,
মেয়ের নাম Maitree Basu,
date of birth
eighteen December nineteen seventy three,
nineteen seventy three, সময় বলুন।
সময় আটটা ষোলো, রাত্রি আটটা ষোলো,
রাত্রির আটটা ষোলো। জন্মস্থান বলুন, কোথায় জন্মেছে?
Kolkata. Kolkata.
Kolkata. আচ্ছা বেশ, আপনার মেয়ের যেটা আমি দেখতে পাচ্ছি জন্মবার যেটা দেখাচ্ছে এটা মঙ্গলবার ছিল, কর্ক কর্কট লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার। হুম, গণতন্ত্র তো জানতাম না, রাশিটা তো জানি, রাশি আর লগ্নটা জানি।
আচ্ছা বেশ, দেখুন জন্মছকটা দেখি কীরকম। প্রথম হচ্ছে লগ্ন অশ্লেষা নক্ষত্রে। দেখুন অশ্লেষা নক্ষত্রে যাদেরই লগ্ন পড়বে, বিশেষ করে আঠেরো ডিগ্রি উনিশ মিনিটে অশ্লেষা নক্ষত্রের প্রথম চরণে লগ্ন পড়েছে, তাদের জীবন কিন্তু হবে ঘাত প্রতিঘাতপূর্ণ। এটা নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে প্রথমেই লেখা থাকে। অশ্লেষা নক্ষত্রের প্রথম চরণে যাদের লগ্ন পড়বে তাদের জীবন হবে ঘাত প্রতিঘাতপূর্ণ, অর্থাৎ গুণ থাকবে, সব থাকবে, কিন্তু এদের জীবনে অনেক প্রভূত কষ্টও কিন্তু সহ্য করতে হবে অশ্লেষা নক্ষত্রে যদি লগ্ন পড়ে।
আচ্ছা,
এটা হচ্ছে এক নম্বর। রবি তো মূলাতে রয়েছে, বুধ জ্যেষ্ঠাতে রয়েছে। আচ্ছা বেশ, দেখুন চারটা এরকম, চারটাকে দেখুন লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে কোনো গ্রহ নেই, তৃতীয় স্থানে চন্দ্র, চন্দ্রের আগে এবং পরের রাশিতে কোনো গ্রহ না থাকায় এটা কেমদ্রুম দোষ রয়েছে। কেমদ্রুম দোষ থাকলে মানসিক শান্তি বা মেন্টাল পিস থাকে না। দেখুন বিবাহ স্থানে শুক্র বৃহস্পতি একসঙ্গে বসে আছে, একটা হচ্ছে শুক্র হচ্ছে দৈত্যগুরু, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, দুই গুরু যখনই একসাথে বসে থাকে তখনই মারপিট আরম্ভ হয় সেই জায়গায়। বিবাহ স্থানে গুরু শুক্র, এই শুক্র বৃহস্পতি একসঙ্গে বসে থাকায় বিবাহস্থানকে ড্যামেজ করবে। বিয়ে হলেও, বিয়ে হয়েছে,
এই ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ বিয়ে হলেও টিকবে না। কর্মস্থান নিয়েও সমস্যা রয়েছে, রবি রাহুর গ্রহণ দোষ রয়েছে। তো সমস্যা তো একটু চারটা একটু সমস্যা বল। মেয়ে তো দেখুন শিক্ষিত হবে, সব কিছু হবে, কিন্তু ওর মনোমতো সফলতা পেতে পারবে না, সাংসারিক জীবন সুখের হতে চাইবে না, এই জিনিসগুলো রয়েছে। কি জানতে চাইছেন বলুন?
আচ্ছা,
সাংসারিক জীবন তো কিছু হলোই না, আর বিয়ে করেও নি,
হুম,
হুম
এখন তো পঞ্চাশ বছর হয়ে গেছে, একান্ন। তা আমার আমার হ্যাঁ তাই তো, আর জটক টটক বিচার করে দেওয়া হয়নি তো, ওটাই তো সমস্যা হয়ে গেছে।
ওই যে বললাম শুক্র বৃহস্পতি একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, তো এখন কি জানতে চাইছেন এই বয়সে, পঞ্চাশ বছর বয়সে মেয়ে
হ্যাঁ, আমি এখন জানতে চাইছি ওর কাজকর্মের ব্যাপারে। ও আউটসোর্সিং কাজ করে, হ্যাঁ, তা কাজটা আউটসোর্সিং কাজ, মানে অনলাইনে আউটসোর্সিং কাজ করে।
কিসে?
হুম
হুম, বেশ,
তো ওর ওই কাজটা এখন একটু মন্দা যাচ্ছে, কিরাম হবে
কর্মের জায়গাটা তো ভালো। আমি তো প্রথমেই শুরু করলাম যে অশ্লেষা
হ্যাঁ,
কর্মের যাত্রাটা?
নক্ষত্র, এটা এই জন্মছকটা দেখাতে হবে ভালো করে, বুঝেছেন?
হ্যাঁ ভালো। হ্যাঁ, আপনার কাছে যাব আমি, যশোদা ভবন তো এখান থেকে এমন কিছু দূর নয়, আমি যাব।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আসুন। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে। তবে যারা যোগাযোগ করতে চাইছেন, হ্যাঁ,
কেন আবার বলি যে এই সামনে যে মৌনী অমাবস্যাটা আসছে এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো গ্রহদোষের প্রতিকারের জন্য। একশো চুয়াল্লিশ বছরের মধ্যে এরকম যোগ পড়েনি এই মহাকুম্ভের মধ্যে মৌনী অমাবস্যা। দেখো আমাদের নিয়ম হচ্ছে হরিদ্বারে গঙ্গায় কুম্ভ মেলা হয় কখন?
হুম,
বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে থাকবে, রবি যখন মেষ রাশিতে থাকবে, তখন হরিদ্বারে হবে কুম্ভ মেলা।
আচ্ছা,
আবার দেখো বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকবে, রবি যখন মেষ রাশিতে থাকবে, তখন উজ্জয়িনী শিপ্রা নদীর ধারে হবে কুম্ভ মেলা।
হুম, কুম্ভ মেলা,
নাসিকে গোদাবরী নদীতে বৃহস্পতি এবং রবি দুটো একসঙ্গে যখন সিংহ রাশিতে বসে থাকবে, তখন নাসিকের গোদাবরীতে হয় কুম্ভ মেলা।
কুম্ভ মেলা হবে
আর এই প্রয়াগরাজের কুম্ভ মেলা বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকবে, এই যে এখন বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, আর রবি যখন মকর রাশিতে, এই যে পৌষ মাসটা ছেড়ে গিয়েই মাঘ মাসে রবি চলে যাচ্ছে মকর রাশিতে, তখন প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হবে।
এখন বৃহস্পতি, হ্যাঁ,
আর মৌনী অমাবস্যা কথাটা এসছে মৌন কথা থেকে। আগেকার দিনের মুনি ঋষিরা এই দিন মৌন থেকে সমস্ত দেব দেবতার পুজো আরাধনা জপ করতেন, এবং মৌনী অমাবস্যার দিনে গঙ্গায় স্নান বা প্রয়াগরাজে যে মহাকুম্ভ হচ্ছে সেখানে স্নান করলে তো এই সময় বলা হয় যে গঙ্গা যমুনা সরস্বতীর জল অমৃতময় হয়ে যায়।
হুম হুম
আমি তো যাচ্ছি মহাকুম্ভে।
হ্যাঁ, আপনি তো প্রত্যেক বছরই প্রত্যেক বছরই যান।
হ্যাঁ, না মহাকুম্ভে আমার সারা বছর সারা জীবনে তো হবে না, এরপরে তো আমার না, এইরকম না, একশো চুয়াল্লিশ বছর পরে আবার আসবে, ততদিন তো আমি বাঁচবো না।
আচ্ছা আচ্ছা যান। হ্যাঁ, মানে এটা তো এই এইরকম যোগও আর হবে। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বলছি, এরকম, হ্যাঁ এরকম যোগও তো আর এসে হবে না।
আমি একশো চুয়াল্লিশ বছর পরে তো বাঁচবো না, তো আমাকে আমার জীবনে হয়নি, এই জীবনে ফার্স্ট টাইম আমি মহাকুম্ভে আমি যাচ্ছি ফার্স্ট টাইম।
হুম হুম মহাকুম্ভ, হুম, মানে আমরা তো খালি কুম্ভ মেলা হচ্ছে অতটুকুই জানতাম, কিন্তু এই যে প্রত্যেকটা যোগ, প্রত্যেকটা যোগের কি মাহাত্ম্য রয়েছে।
হ্যাঁ, এবারে কিন্তু হ্যাঁ একশো একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হচ্ছে, আমি যাচ্ছি মহাকুম্ভে, কি বলে অত্যন্ত পুণ্যদায়ী।
হুম
হ্যাঁ, এমনি কুম্ভ মেলায় প্রচুর সাধু সন্তরা আসে, তারা বিভিন্ন রকম স্থায়ী স্নান আছে, ওই স্নানের ডেটগুলো ওই রকম, ওই তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা একটা স্নান হবে, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তিতে একটা স্নান হবে, আর সবথেকে ইম্পর্টেন্ট স্নান হচ্ছে মৌনী অমাবস্যার স্নানটা আঠাশ তারিখ, আর মহাশিবরাত্রির স্নানটা যেদিন শেষ হচ্ছে কুম্ভমেলা।
হ্যাঁ, আচ্ছা, আঠাশ উনত্রিশ তারিখ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কুম্ভমেলা তেরোই জানুয়ারি শুরু, ছাব্বিশে ফেব্রুয়ারি শেষ।
হুম, আচ্ছা,
মৌনী অমাবস্যার স্নান এবং মৌনী অমাবস্যার সময় তো আমি পারবো না, তার কারণ মৌনী অমাবস্যা আমার বাড়িতেই পুজো, হাজার হাজার মানুষরা আসবো এই দিন মৌনী অমাবস্যার দিন গ্রহদোষের পুজোগুলো করতে।
হ্যাঁ পুজো রয়েছে
ছাব্বিশে মার্চ মহাশিবরাত্রিতে আমি এবার থাকবো ইয়েতে কি বলে প্রয়াগে, প্রয়াগরাজে কুম্ভমেলা।
প্রয়াগরাজে। আমি একটু নতুন বছরের চেম্বারগুলো একবার বলে দিই, তারপর তো অবশ্যই আজকের বিশেষ বিশেষ আলোচনাতে আসবোই আমি। দেখুন, কোচবিহারে আটই জানুয়ারি দাদার চেম্বার থাকছে, কোচবিহারে চেম্বার থাকছে আটই জানুয়ারি। নতুন বছরের চেম্বারগুলো আপনাদের একটু ডিটেলিং করে দিচ্ছি। শিলচরে দাদা চেম্বার করতে যাচ্ছেন দশই জানুয়ারি, শিলচরে চেম্বার থাকছে দশই জানুয়ারি। মালদায় চেম্বার থাকছে জানুয়ারির বারো তারিখ, বারোই জানুয়ারি। আন্দামানে চোদ্দই জানুয়ারি চেম্বার থাকছে, ষোলোই জানুয়ারি চেম্বার থাকছে মুম্বাইয়ে। মেদিনীপুর, মেদিনীপুরের মানুষজন যারা ইতিমধ্যে যোগাযোগ করছেন, সতেরোই জানুয়ারি দাদার মেদিনীপুরে চেম্বার থাকছে। বহরমপুরে দাদা চেম্বার করতে যাচ্ছেন জানুয়ারির উনিশ তারিখ, উনিশে জানুয়ারি। একুশে জানুয়ারি দাদা যাচ্ছেন গৌহাটি, গৌহাটি থেকে প্রচুর মানুষজন আমাদেরকে ফোনও করেন প্রত্যেক পর্বে। গৌহাটিতে দাদা যাচ্ছেন চেম্বারে একুশে জানুয়ারি। তেইশে জানুয়ারি বর্ধমানে দাদার চেম্বার রয়েছে, বর্ধমান এবং বারাসত ডাকবাংলো মোড়ের কাছে যে চেম্বার রয়েছে তার জন্য আপনারা যোগাযোগ করবেন eight five eight four zero three eight six four zero এই ফোন নাম্বারে। শিলিগুড়িতে দাদা চেম্বার করছেন পঁচিশে জানুয়ারি। আঠাশে জানুয়ারি কৃষ্ণনগরে চেম্বার থাকছে, আঠাশে জানুয়ারি কৃষ্ণনগরে চেম্বার থাকছে। আর ফেব্রুয়ারিতে তেসরা ফেব্রুয়ারি হলদিয়া, চৌঠা ফেব্রুয়ারি আগরতলা, দিল্লি থাকছে ছয়ই ফেব্রুয়ারি, ব্যাঙ্গালোর থাকছে সাতই ফেব্রুয়ারি। যে কোনো চেম্বারের জন্য booking number eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three one.
Mainly Siliguri chamber, Guwahati chamber, Krishnanagar chamber, Haldia chamber.
হুম
আবার বলছি শিলিগুড়ি, আমি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে দীর্ঘদিন ধরে ওখানেই বসি। বহু মানুষ আসে শিলিগুড়ি, জলপাইগুড়ি, বিভিন্ন জায়গা থেকে, গুয়াহাটি, ডিব্রুগড়, ডিগবয়, বিভিন্ন জায়গা থেকে মানুষরা আছে গুয়াহাটিতে। তো সে নেপালি মন্দিরের উল্টো দিকে গুয়াহাটি রেল স্টেশনের কাছেই আমার চেম্বার রয়েছে। হলদিয়াতে ইস্ট কোস্টে আমার চেম্বার রয়েছে দুর্গাচকে, আর কৃষ্ণনগরে হাভেলিতে চেম্বার রয়েছে। তো এই যে শিলিগুড়ি, এই যে হলদিয়া, এই যে কৃষ্ণনগর আর গৌহাটি, এটার মেন কিন্তু booking number eight five eight five eight five eight four zero three eight six three one.
হুম,
Siliguri, Guwahati, Krishnanagar এবং হলদিয়ার ক্লায়েন্টরা মেনলি আপনারা eight five eight four zero three eight six three ওয়ানে এই নাম্বারে নাম লেখাবেন।
হলদিয়া।
আজকে আমি বলবো যে কর্মে সফলতা আসবে কিভাবে। হ্যাঁ দেখুন, একটা মানুষ জীবনে তখনই ভালো চাকরি পায় যদি তার জন্ম ভালো চাকরি পায়, ভালো ব্যবসায় উন্নতি করতে পারে, উঁচু জায়গায় পৌঁছয়, জীবনে উচ্চ প্রতিষ্ঠা পায়, কর্মের জায়গা তার ভালো হয়, যখন তার জন্মকুষ্ঠিতে রবি এবং বৃহস্পতি এই দুটো গ্রহ বলবান হবে এবং শনির যদি কোনো দোষ না থাকে। কেন শনির দোষ জন্মকুষ্ঠিতে আসা আসা মানেই জানবেন, শনি পীড়িত হওয়া মানে জানবেন বাধা আপনাকে ছাড়বে না, যা কিছু বিলম্বতা, দেরি, চাকরি দিয়েই যাচ্ছেন, পরীক্ষা দিয়েই যাচ্ছেন, হচ্ছে না, এই যে দেরি, বিয়ের যোগাযোগ করেই যাচ্ছেন, হচ্ছে না, এই যে দেরি, এইগুলো দেয় শনি। আর মানসিক চঞ্চলতা, প্রচণ্ড মানসিক উত্তেজনা, এগুলো দেয় হচ্ছে রাহু। সেজন্য পরীক্ষার্থীদের ক্ষেত্রে রাহু খুব ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। রাহু খারাপ হলে সেই পরীক্ষার্থীদের পড়াশোনা একদম মনোসংযোগ থাকবে না যতক্ষণে রাহুর যথাযথ প্রতিকার হবে। আর এই যে কর্মক্ষেত্রে এখন তো মানুষের তো এক মেন চিন্তার মধ্যে পড়ে অর্থ এবং কর্ম। তো কর্মক্ষেত্রে উন্নতি হতে চায় না, ভালো চাকরি পাওয়া যায় না যদি জন্মকুষ্ঠিতে রবি বৃহস্পতি খারাপ থাকে আর শনি যদি আপনার দোষযুক্ত হয়। আর অনেক সময় দেখা যায় খুব একটা বাজে কালসর্প দোষ রয়েছে বা মাঙ্গলিক দোষ অনেক সময় কিন্তু, বা দারিদ্র দোষ, এই যে রবি শুক্র যদি একত্রে পীড়িত হয় বা বৃহস্পতি শুক্র যদি দেবগুরু দৈত্যগুরু যদি একত্রে থাকে তাহলেও দারিদ্র দোষ তৈরি করে। আপনি অনেক চেষ্টা করবেন, অনেক কিছু করবেন, কিছুতেই কিন্তু দেখবেন মনের মতো চাকরি হতে চাইবে না, ভালো চাকরি হতে চাইবে না, চাকরিতে পরিবর্তন হতে চাইবে না, কিছু হতে চাইবে না। তো জীবনে উন্নতি করতে গেলে, ভালো চাকরি পেতে গেলে এই যোগগুলোকে যদি ঠিক করা যায়, আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি কর্মক্ষেত্রে সফলতা আসবেন। আমি আমার কাছে যারা আসে, আমি যদি চার্টে দেখি একটু পজিটিভ জায়গা রয়েছে, আমি বলে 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 দিই চাকরির ডেট, আপনি এই সময় চাকরি পাবেন, বা এই ব্যবসা করলে আপনি জীবনে খুব ভালো জায়গায় পৌঁছবেন, বলে বলে টাইম ধরে ধরে বলে দিই। তো সেই জন্য কর্মক্ষেত্রে ভালো থাকতে গেলে রবি, বৃহস্পতি এবং শনি গ্রহের বিভিন্ন রকম উপচার কিন্তু করতে হয়।
হ্যাঁ, উপচারও অনেক সময় কিছুটা কাজ করে, কিন্তু মেজর দোষগুলো থাকলে তো সেগুলো গ্রহ প্রতিকার করতে হয়। যেমন আঠাশে জানুয়ারি আমি বলছিলাম মৌনী অমাবস্যা, আমার বাড়িতে দেখুন কয়েক হাজার মানুষ আসবে, ভোগের ব্যবস্থা থাকছে, বিভিন্ন দোষ কাটানোর ব্যবস্থা থাকছে। যারা ইতিমধ্যে দেখিয়েছেন আমাকে বা যারা মৌনী অমাবস্যার আগে দেখাতে চাইছেন বিভিন্ন চেম্বারে, আপনারা eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করুন। আর এই মৌনী অমাবস্যায় যত মানে ওই যে মা শারদার কথাতেই আছে, আমি বহুবার বলি, যা হয় না কপাল গুণে তাই হয় ক্ষণের গুণে। ক্ষণ বা তিথির একটা মাহাত্ম্য রয়েছে, সেই তিথিগুলোকে যদি আমরা সেই আমাদের যে গ্রহগত দোষগুলো তার যদি প্রতিকার করি, হোমে বিভিন্ন রকম দ্রব্য দিয়ে আহুতি দিই, তার পাশাপাশি কিছু নিয়ম মেনে চলি, আমাদের জীবনে সফলতা আসতে বাধ্য। সেই প্রসঙ্গে বলে দিই, দেখুন বাড়িতে যদি অলক্ষ্মীর বাস হয় আর বাড়িতে যদি শনির দোষ থাকে না, সেই বাড়িতে ভাগ্যোন্নতি হতে চায় না, কর্মোন্নতি হতে চায় না, আর্থিক উন্নতি হতে চায় না। বাড়ির ধুলোতে শনির দোষ পাওয়া যায় বা অলক্ষ্মীর দোষ পাওয়া যায় বাড়ির ধুলোতে।
কি করে?
হ্যাঁ, বাড়ির ধুলোতে মানে আমি বলছি এখানে একটা উপচার রয়েছে।
হুম হুম
আর সেই উপচারটা হচ্ছে যে আমরা যদি বাড়ির ধুলো, বাড়ির মনে করো যে ধুলোর, এই যে মনে করো চাকরিতে উন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আমরা যদি কি বলে বাড়ির ধুলো বুধবার দিনকে নিয়ে সেই ধুলোর সঙ্গে আমরা যদি দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো কড়ি, কড়ি দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায় কড়ি, এই দুটো কড়ি যদি মিশিয়ে আমরা যদি বুধবার পুড়িয়ে দিই, এবং পোড়ানোর কড়িটা হয়তো নাও পুড়তে পারে। কি বললাম, বাড়ি থেকে শনির দোষ কাটাবেন কি করে, বাস্তু থেকে অলক্ষ্মীকে দূর করবেন কি করে, এই উপচারটা যদি করেন বাড়িতে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হবে, দোষ কাটবে। কি করতে হবে, বাড়ির ধুলো বুধবার দিনকে নিতে হবে, নিয়ে তার সঙ্গে দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো কড়ি একটু পুড়িয়ে দিতে হবে।
আচ্ছা
পুড়িয়ে দেওয়ার পর কখন করবেন, সকালেই করবেন, কোনো অসুবিধা নেই। কড়ি পুড়িয়ে দেওয়ার পরে সেই যে ছাইটা যে পাওয়া গেল, ওটা একটা পান পাতার মধ্যে যতটুকু ছাই পাওয়া গেল, কড়ি তো পুরো পুড়বে না, যতটুকু ছাই পাওয়া গেল আমরা পান পাতার মধ্যে সেই ছাইটা নিয়ে নেবো। নিয়ে তার মধ্যে একটা স্টিলের যে কয়েন, অর্থাৎ এক টাকা বা দু টাকার কয়েনটাই মেনলি স্টিলের হয়, স্টিলের যে কয়েন সেইটা দিয়ে আমরা কোনো নদীতে বা পুকুরে ভাসিয়ে দেবো। এবং কয়েকটা বুধবার করলেই যারা চাকরি পাচ্ছে না বা যাদের ব্যবসাতে উন্নতি হচ্ছে না, আপনার দোকান রয়েছে, দোকানের ধুলো নিন বুধবারে, সেটা দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো কড়ি দিয়ে পুড়িয়ে দিন বুধবার সকালে। পান পাতার মধ্যে সেই ছাইটা রেখে একটা কয়েন দিয়ে জলে নদীতে বা গঙ্গায় ভাসিয়ে দিন। যদি সামনে নদী বা গঙ্গা না থাকে, একটা টবের মধ্যে, একটা গামলার মধ্যে জল দিয়ে সেই জলের মধ্যে পান পাতাটা ভাসিয়ে দিন।
আচ্ছা,
কি কয়েকটা বুধবার, মানে পাঁচটা বুধবার করলেই দেখবেন আর্থিক দিক থেকে বলুন, কর্মের দিক থেকে বলুন, ভালো সুযোগ কিন্তু আসবে, কর্মের সফলতা আসবে। তো আমি আসবো আলোচনার, মনে হয় একটা কেউ ফোনে আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাম, আমি হচ্ছে বালুরঘাট থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বালুরঘাট থেকে বলছি, মৌমিতা মোদক।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন। হুম বলুন।
হ্যাঁ, গোপাল স্যারকে আমার প্রণাম জানাবেন ম্যাম, আপনিও আমার প্রণাম নেবেন।
একদম। আপনি আর পরিচিত কেউ পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে একটু শুনি।
নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, আমার মাসির মেয়ে মাসির মেয়ে গিয়েছিল মালদার চেম্বারে দেখিয়েছিল, বিশেষভাবে উপকৃত হয়েছে, ওর ভালো জায়গায় বিয়ে হয়েছে।
আচ্ছা বেশ। আর সেক্ষেত্রে আপনি আগে কখনো মানে আপনি অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়মিত দেখি স্যারের অনুষ্ঠান, আমার খুব ভালো লাগে। টিভিতে না পারলে ইউটিউবে দেখি। স্যারকে আমার প্রণাম জানাবেন স্যার, আমার প্রণাম নেবেন sir. Happy new year sir.
শুনছি শুন শুনছি, বলুন বলুন। হুম,
হ্যাঁ, আমি আমার নিজের সম্বন্ধে জানতে চাই sir.
হ্যাঁ, date of Birth
বেশ, ডেট অফ বার্থটা বলুন আপনার।
ডেট অফ বার্থ হচ্ছে তেরো সাত উনিশশো আটানব্বই,
তেরো সাত উনিশশো আটানব্বই, সময়
সময় দশটা চুয়ান্ন রাত্রি,
রাত্রি দশটা চুয়ান্ন। কোথায় জন্মস্থান?
মালদা।
মালদায় জন্ম। বেশ, মালদাতেও আমার খুব শীঘ্রই চেম্বার রয়েছে, মালদা বালুরঘাটের। আচ্ছা যাই হোক, নাইনটিন নাইনটি এইটে জন্ম, সোমবার ছিল, মীন লগ্ন, কুম্ভ রাশি, শতভিষা নক্ষত্র, রাক্ষসগণ।
হ্যাঁ, সোমবার ছিল।
হ্যাঁ, তো দেখো তোমার তো সাড়ে সাতি চলছে।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুম্ভ রাশি সাড়ে সাতির সময় তো খারাপ। লগ্ন রেবতী নক্ষত্রে রয়েছে, গণ্ডান্ত নক্ষত্রের লগ্ন, আমি বারবার বলি গণ্ডান্ত নক্ষত্রের লগ্ন একটু ভোগায়, সাড়ে সাতি চলছে। আবার দেখো দেখো জন্মছকটা কীরকম অবস্থা হয়ে রয়েছে, চন্দ্র কেতুযুক্ত, মনের শান্তি নেই।
হ্যাঁ স্যার।
তারপরে দেখো তোমার এখানে লগ্নের চতুর্থে মঙ্গল, প্রবল মাঙ্গলিক দোষ, বিয়ে হয়েছিল, বিয়ে ভেঙে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ স্যার, বিয়ে ডিভোর্সের মুখেই।
হ্যাঁ, কি জানতে চাইছো?
মানে জানতে চাইছি স্যার, এর পরবর্তীতে আমার যেখানেই বিয়ে হবে সেখানে কি ভালো হবে?
আগে মাঙ্গলিক দোষ ঠিক করাও আর সাড়ে সাতিটাকে ঠিক করাও।
ও আচ্ছা। আর স্যার, আমার কি কোনো চাকরি বাকরির কোনো যোগ আছে?
এখন হবে না, চন্দ্রকেতু একসঙ্গে প্লাস সাড়ে সাতি চলছে, দু আড়াই বছর ওয়েট করতে হবে। এখন কিছু
স্যার তাহলে আমার ভালো ভালো সময় কবে থেকে আসবে স্যার?
আড়াই তিন বছর পর থেকে কিন্তু মাঙ্গলিক দোষ না ঠিক করলে দ্বিতীয় বিয়ে করলেও আবারই ডিভোর্স হবে।
ও আচ্ছা, ঠিক।
একই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই ব্যবস্থা আপনাকেই করতে হবে। আপনার নিকটবর্তী চেম্বারে আপনি অনায়াসেই যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনে যোগাযোগের
স্যার
হ্যাঁ, অনলাইন যারা চেম্বারে আসতে পারছেন না অনলাইনে দেখাবেন, আমি ভিডিও কলে দেখবো আপনাদেরকে।
জন্য ফোন নম্বর।
যা যা সমস্যা আছে সব আপনাদের বলতে হবে না, আমিই বলবো। আমার তো দেখুন চৌত্রিশ বছর তো হয়ে গেল, এত লক্ষ লক্ষ মানুষের ছক দেখে যায়, একটা ছক দেখলেই তো বুঝতে পারি যে কি হবে তার না হবে।
আমার খালি একটা কোশ্চেন ছিল।
ঠিক আছে, আমি সাপ্তাহিক রাশিফলটা একটু বলে দিই, সময় এগিয়ে যাচ্ছে। মেষ রাশি সামনের সপ্তাহে কেমন, মানে ছয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি কেমন যাবে? মেষ, কর্মে চমকপ্রদ সাফল্য, নতুন চাকরি লাভ, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসতে পারে, শরীর ভোগাবে, দুর্ঘটনায় রক্তপাতের যোগ। বৃষ, কর্মে জটিলতার অবসান, আয় উপার্জন এই সপ্তাহে বাড়বে, ভ্রমণ যোগ রয়েছে, শরীর কিছুটা ভোগাবে। মিথুন, ঝুঁকিপূর্ণ কাজ এই সপ্তাহে না করাই ভালো, আয় উপার্জন বাড়বে, দূরভ্রমণের যোগ রয়েছে। কর্কট, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, বিবের বিয়ে শুভ সুযোগ যোগাযোগ আসতে পারে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি।
সিংহ, ব্যবসায়ীদের শুভ সপ্তাহ, আয় উন্নতি বাড়বে, শত্রুরা পরাস্ত পরাস্ত হবে, উচ্চস্থান থেকে পড়ে গিয়ে আঘাত রক্তপাতের যোগ রয়েছে। কন্যা, কর্মের বাধা কাটবে, দূরভ্রমণের যোগ, প্রেম প্রণয়ে অশান্তি, আর্থিক ক্ষতি। তুলা, কর্মপ্রাপ্তিতে বাধা, পারিবারিক অশান্তি, হঠাৎ শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বৃশ্চিক, কর্মে উন্নতি, পদোন্নতি ও বদলির যোগ, পারিবারিক অশান্তি ভোগাবে, আয় বৃদ্ধি, দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ। ধনু, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, আর্থিক দিক থেকে উন্নতির সপ্তাহ, গুরুজনের সঙ্গে মতানৈক্য দেখা দেবে, প্রেম প্রণয় ভঙ্গের যোগ। মকর, সহকর্মীর শত্রুতায় সম্মানহানি, অপ্রত্যাশিত অর্থলাভ, প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা, বিয়েতে বাধা। কুম্ভ, এই সপ্তাহে কারোকে কোনো কথা না দেওয়াই ভালো। কর্মে বাধার মধ্যে দিয়ে অগ্রগতি গতি, নিকটজনের ছলচাতুরিতে মানসিক অস্থিরতা ও উত্তেজনা। মীন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে, পারিবারিক অশান্তি, রক্তপাতের সম্ভাবনা। এই হচ্ছে রাশিফল।
বেশ,
আর এখন যেহেতু জানুয়ারি মাস চলছে, এই জানুয়ারি মাস পর্যন্ত আপনারা আমাকে যে চেম্বারেই দেখাবেন, আপনাদের জন্য দুটো গিফট রয়েছে। একটা হচ্ছে কামধেনু, যেটা বাড়ির বাস্তুদোষ সম্পূর্ণভাবে নাশ করে, বাড়িতে আর্থিক উন্নতি করে, এবং একটা স্পেশাল ডায়েরি। প্রত্যেকটা চেম্বারে অনলাইনে বা অফলাইনে যেখানেই দেখাবেন এখন এই দুটো জিনিস উপহার হিসাবে পাবেন। আর সামনে রবিবার থেকে আমাদের কিন্তু কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজি, মানে আমার পরিচালনায় জ্যোতিষের কোর্সটা কিন্তু বাগবাজারে এবং দুর্গাপুরে কিন্তু শুরু হচ্ছে। প্রত্যেক রবিবারে ক্লাস, বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো বয়সের মানুষরা ভর্তি হতে পারেন। আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে জ্যোতিষ শিখতে পারবেন। Vedic astrology, K P system, stellar system মানে নক্ষত্র জ্যোতিষ, পামিস্ট্রি, বাস্তু সব কিছুই শেখানো হবে এবং এক বছর পরে সার্টিফিকেট পাবেন। বাগবাজার শাখা eight five eight four zero three eight six three five আর দুর্গাপুর শাখা nine seven four eight seven four nine zero four one, এই নম্বরে যোগাযোগ করতে পারে।
হুম, যোগাযোগ করতে।
আর আঠাশে জানুয়ারি আবার বলি, মৌনী অমাবস্যা, অত্যন্ত ভাইটাল অমাবস্যা এটা। কেন আমাদের এই যে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস নিয়ে ধন্বন্তরী উঠলেন, তখন দেবতার অসুরদের মধ্যে কাড়াকাড়ি পড়ে গেছিল যে কে নেবে অমৃত কলস।
হুম,
এখন এই অমৃত বিন্দু চারটে জায়গায় পড়েছে, একটা হচ্ছে হরিদ্বারে, একটা হচ্ছে নাসিকে, একটা হচ্ছে প্রয়াগে, আর একটা উজ্জয়িনীতে। এই জন্যেই এই এই চারটে জায়গাতে কুম্ভ মেলাটা হয়।
এই চারটে জায়গাতেই কুম্ভ মেলা করে।
হ্যাঁ, কারণ এই সময়ে এই যে মৌনী অমাবস্যার সময় কুম্ভ মানে এই যেমন প্রয়াগ, প্রয়াগের যে ত্রিবেণী সঙ্গম, তিনটে নদী মিশছে, গঙ্গা, সরস্বতী আর যমুনা, তিনটে নদী মিশছে, অমৃতময় হয়ে যায়।
হুম হুম যমুনা, হ্যাঁ,
আর মৌনী অমাবস্যাটাও কিন্তু খুব পাওয়ারফুল অমাবস্যা গ্রহ প্রতিকারের ক্ষেত্রে। মানে আপনি এই মৌনী অমাবস্যায়, মৌনী কথাটাই এসছে মৌনভাবে ভগবানের আরাধনা করা, কথা না বলে খুব মৌনভাবে যে অমাবস্যায় ঈশ্বরের আরাধনা করলে সর্ববিপদ দূরীভূত হয়, সর্ব রোগ দূরীভূত হয়, সর্ববাধা দূরীভূত হয়, সেটাই মৌনী অমাবস্যা।
হুম
আমার বাড়িতে প্রায় কয়েক হাজার লোক আসবে এই দিন আঠাশে জানুয়ারি। ভোগের ব্যবস্থা থাকছে, যারা আসতে পারবে না তাদের অনলাইনে ফর্দ পাঠিয়ে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে।
এবং পুজোর সময় বলে দেওয়া হবে। আপনাদের সংকল্পগুলো করতে হবে। জ্যোতিষ মানে এই নয় যে আমি একটা কিছু শুনলাম, একটা কিছু নিলাম আর হয়ে গেল। আমার যে দোষগুলো আছে সেগুলো আমাকেই কাটাতে হবে।
হুম
আমি যদি ছেলে মেয়েরা যদি না কাটাতে পারে, বাবা মাদের পুজোতে বসতে হবে, তবে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আপনার আসবে। তো সামনে মৌনী অমাবস্যা, এখন মৌনী অমাবস্যার বুকিং সমস্ত চেম্বারে কিন্তু চলছে।
একদম তাই। আর যে কোনো চেম্বারের জন্য eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আজকের পর্ব যেহেতু আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।